বসেন বসেন সবাই, দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বসেন বসেন ভাই, সবাই দোয়া হচ্ছে ভাই, দোয়ায় মোনাজাত শরীক হয়। বসেন বসুন বসুন ভাই, দোয়া হবে একটু পরে ভাই, বসি সবাই বসি, একটু মেহেরবানি করে বসি। জি কথা কথা বললাম, সবাই বসে। জি বসেন।
আপনারা একটু ধৈর্য সহকারে বসেন, আপনারা তারা তড়িৎ গতিতে, সময় নাই কিন্তু, পিছন দিকে দেওয়া শুরু করেন, সামনের দিকে দেওয়া শুরু করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আপনাদের
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে মোকনা ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত উপস্থিত রয়েছেন আমাদের নাগরপুর উপজেলা বিএনপি সংগ্রামী সিনিয়র সহ সভাপতি আমার শ্রদ্ধেয় নেতা জনাব আহমদ আলী রানা। এখানে উপস্থিত রয়েছেন সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রফিজউদ্দিন, আপনাদের এই মোকনা ইউনিয়নেরই এক এক পর্যায়ে ধরা চলে তিনি সন্তান জামাই। এবং আমাদের দপ্তর সম্পাদক কবি লাবলু সহ আমার শ্রদ্ধেয় বড় ভাই বেলাল ভাই সহ যুবদলের সদস্য সচিব এবং সভাপতি সহ ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের সকল নেতৃবৃন্দ এবং আজকের এই ইফতার মাহফিলে মোকনা ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে আগত ওয়ার্ডের সভাপতি, সম্পাদক সহ সকল অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার সামনে অনেক মুরব্বিয়ান।
এখন ইফতারের সময় বক্তব্য দেওয়ার সময় নয়, আজকে আমরা দোয়া করব আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া রোগ মুক্তি কামনায় সারা বাংলাদেশের প্রত্যেকটা ইউনিয়নে সেই রোগ রোগ মুক্তি দোয়া কামনার জন্য ইফতার ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। প্রিয় মুসলিমগণ, আমি থানা বিএনপির সাধারণ সম্পাদক হিসাবে আজকে যারা রোজাদার ব্যক্তি রয়েছেন এবং মুরব্বিয়ান রয়েছেন, আমি সকলের কাছে অনুরোধ রাখব, দেশনেত্রী বেগম খালেদা জিয়া সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী।